হ্যালো দর্শক, সবাই কেমন আছেন? অনেকদিন পর চলে আসছি আপনাদেরকে ঝাউবন দেখানোর জন্য। যারা ঝাউবন দেখেননি সরাসরি আপনারা দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে ঝাউবাগান। এই আমি পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি, আমার সাথে থাকেন, আমি আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। ওয়াও, কত সুন্দর, কত সুন্দর নয়রা মিরহাম। এই হচ্ছে ঝাউবাগান, এই যে দেখাচ্ছে, আপনার সাথে থাকেন, আমি অনেকগুলো আপনাদের ঝাউবাগান দেখাবো, প্রকৃতি দেখাবো, দেখতে থাকেন, আমার সাথে থাকেন। ওয়াও, নিশ্চয়ই আপনাদের ভালো লাগছে, আপনারা দেখতে থাকেন, আপনাদের ভালো লাগবে। আমি আজকে ঝাউবাগান সহ অন্যান্য জিনিসগুলো প্রকৃতি আপনাদের সাথে দেখাবো। আমি আপনাদের সাথে আছি, দেখাতে দেখাতে আছি আপনাদের সাথে, দেখতে থাকেন। আসলে সত্যি অসাধারণ লাগছে এই মুহূর্তে। এই মুহূর্তে আমি বলে করে বোঝাতে পারবো না কত সুন্দর একটি পরিবেশে আমি আছি। এত সুন্দর পরিবেশ কল্পনা করতে পারিনি। আজকে বিকালে চলে আসবো, সেই জায়গা থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি সুন্দর একটি পরিবেশ। আমার সাথে থাকলে আমি হয়তো বা আপনাদেরকে দেখাতে পারবো। আপনাদের কেমন লাগছে আপনারা জানাতে পারেন। আমি সমুদ্র পাড় থেকে চলে আসছি, সমুদ্র পাড় থেকে চলে আসে আমি ঝাউবাগান দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আপনারা এই ঝাউবাগান দেখলে আসতে পারবেন কুয়াকাটায়। কুয়াকাটা রিজার্ভ ফরেস্ট বাগান রয়েছে, সেই পাশেই রয়েছে এত সুন্দর একটি জায়গা। এই জায়গায় এসে আপনারা সময় কাটাতে পারবেন এবং পাশে সমুদ্র সৈকত রয়েছে। এই সমুদ্র সৈকতে আপনারা অনেক এনজয় করতে পারবেন পরন্ত বিকেলবেলা। এই দেখতে থাকেন কত বড় বড় গাছ এবং অনেক সুন্দর সুন্দর গাছ। আর সেই জায়গা থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকেন আপনারা। ও অসাধারণ, অসাধারণ একটি অসাধারণ একটি বিষয়, আপনারা দেখতে থাকেন। আপনাদের কেমন লাগছে দেখতে পারেন, দেখাতে পারেন। আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখেন কি সুন্দর একটি পরিবেশ, কি সুন্দর একটি পরিবেশ দেখেন। ওয়াও, এখানেই আসলে আপনি আসলে মন ভালো হয়ে যাবে আপনার। আপনি দেখতে পারেন এত সুন্দর একটি জায়গা। সত্যিকার অর্থে আপনাদের এমন একটি পরিবেশ দেখাতে পেরে ভালো লাগছে আমার। সেই জায়গাটা থেকে আপনাদের কোনো অংশে আমি কার্পণ্য করিনি দেখাতে। সেই অনেক সুন্দর একটি জায়গা, আপনারা চাইলে কাটাতে পারেন এমন একটি সৌন্দর্য সৈকতে। এখানে প্রাচীন একটি আম গাছ রয়েছে। সে আম গাছটি মূলত হচ্ছে আপনার দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। এই মুহূর্তে আম গাছ রয়েছে পাশে এবং আমি যাচ্ছি হেঁটে, বড় বড় গাছ ক্রস করে যাচ্ছি। এগুলো আপনাদেরকে ভালো লাগবে নিশ্চয়ই। অসাধারণ একটি পরিবেশ, অসাধারণ একটি মুহূর্ত। প্রকৃতি তার আপন মহিমায় বয়ে বেড়াচ্ছে, সেগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সত্যি ভালো লাগবে। আমি সেগুলো একটি টিউবওয়েল, এখান থেকে প্রকৃতি আবার সমুদ্র পাড়ে মিশে যায়। এই হচ্ছে আপনাদেরকে আজকে বিকেলবেলার ভিডিও।